সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ, ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল জীবনের পরম সাফল্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেসরা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে যদি আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম মন্তব্য থাকে, অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে জানাবেন। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজ অমাবস্যা তিথিতে, আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর বারে চেষ্টা করবেন মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র শ্রবণ করার। মা লক্ষ্মীর পাঁচালি আপনারা শ্রবণ করতে পারেন, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। এছাড়াও জানিয়ে রাখি, আজ যেহেতু অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, আজকের দিনে নিজেদের কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে মা লক্ষ্মীর পাঁচালি কিংবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র যদি চালিয়ে রেখে দিতে পারেন, এটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। এছাড়াও বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান এবং সকলেই আমার সঙ্গে বলুন জয় মা লক্ষ্মী। আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, অবশ্যই মন থেকে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, আজকের নক্ষত্র বিশাখা, আজকের করণ হচ্ছে নাক, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কিন্তুঘ্নকরণ। আজকের যোগ হচ্ছে শোভন। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে সারা দিনটাই চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে এগারো মিনিটে।
আজকের দিনের অশুভ সময় এবং শুভ সময়। শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও তেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে কুড়ি মিনিট এবং পাঁচ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দুই মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সকালের দিকে আজকে আপনারা পেটে ব্যথায় কিংবা স্বাস্থ্যের দিক থেকে কোনো অসুবিধার কারণে যথেষ্ট কষ্ট পেতে পারেন, যথেষ্ট ভোগান্তি কিন্তু রয়েছে। কারণ বর্তমান সময়ে রাহু আপনাদের রাশিতে খুব একটা শুভ প্রভাব দিচ্ছে না, যার কারণে কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে আজকে কিছুটা অবনতি দেখা যাচ্ছে। কোনো কিছু কেনাকাটার জন্য কিংবা নিজের শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ রয়েছে। তবে অবশ্যই একটু বুঝে শুনে বিনিয়োগ করবেন, অযথা ক্ষেত্রে বিনিয়োগ না করাই আপনাদের জন্য ভালো হবে। আজ আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু সামান্য বিষয়ে তর্ক বিতর্ক কারণে মনে কষ্ট দেখা দিতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পারিবারিক লোকেদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসাপাতির দিকটা আজকে অত্যন্ত ভালো হতে চলেছে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা অনুকূল হবে। যারা দীর্ঘ সময় ধরে পুরাতন কোনো ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল হতে চলেছে। বিবাহের ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন কিংবা কাউকে মনের কথা প্রকাশ করার দিক থেকেও কিন্তু আজকের দিনটা অত্যন্ত উত্তম একটি দিন হতে চলেছে। দুপুরের পরে আজ আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ দুপুরের পরে আপনাদের কোথাও আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে এবং আজকে যথেষ্ট রক্তক্ষরণ হওয়ার কিন্তু সম্ভাবনাটা রয়েছে। কোনো আত্মীয়ের সঙ্গে হঠাৎ করেই কিন্তু আজকে সামান্য বিষয়ে তর্ক বিতর্ক সৃষ্টি হবে। বিশেষ করে সন্ধ্যার সময়ে প্রিয় কোনো আত্মীয়ের সঙ্গে কিন্তু বেশ বড় কোনো ঝামেলার সৃষ্টি হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর কিন্তু আসতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা কিন্তু সবচেয়ে সুলভভাবে কাটবে। ব্যবসার ব্যাপারে যেমন ভালো যোগাযোগ আসবে, ঠিক তেমনই যারা কৃষিজীবী রয়েছেন কৃষিক্ষেত্রেও কিন্তু আজকে অনেকটাই উন্নতি করতে চলেছেন। আবহাওয়া পরিস্থিতি বুঝে কাজকর্ম করলে অবশ্যই কিন্তু উন্নতি করতে পারবেন। তবে কৃষিজীবীরা কিছু ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, অন্যথায় কিন্তু আপনাকে প্রতারণামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে এবং আপনার প্রিয় কোনো মানুষ আপনাকে প্রতারণা করতে পারে।
আজকের দিনে একাধিক পথে আয় করতে গেলে কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই অবশ্যই সেদিক থেকে সতর্ক থাকুন। অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করতে গেলেও কিন্তু সমস্যা রয়েছে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে, নিজের কর্মদক্ষতা জোরে কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা বেশ অনুকূল হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য সময়টা সবচেয়ে সুন্দরভাবে কাটবে। কিছু ক্ষেত্রে হয়তো আপনাদের মন মেজাজ খুব একটা ভালো নাও থাকতে পারে, তবে সহপাঠক সহপাঠিকাদের সহযোগিতা আজকে সবচেয়ে বেশি লাভ করবেন। এছাড়াও ভাই বোনের দ্বারা সাহায্য পেতে পারেন। বাবা মা কিংবা আরো অন্যান্য প্রিয়জনরাও কিন্তু আপনাকে সহযোগিতা করবে। নতুন কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য আজকের দিনটা বেশ উপযুক্ত দিন হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের সঙ্গে কিন্তু আজকে কিছুটা ঝামেলা সৃষ্টি হতে পারে কিংবা অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজ আপনাদের যেতে হবে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শনি মহারাজের যে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে শনি মহারাজ কিন্তু আপনাদের কিছু পরীক্ষা নিতে পারেন। অবশ্যই সমস্ত রকম পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত রাখুন। আপনাদের রাশিতে শুক্রের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, শুক্রের শুভ গোচরের ফলে কিন্তু আপনারা অনেকটাই উন্নতি করতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের সেই ভ্রমণের পরিকল্পনা কিংবা সেই আলোচনা কিন্তু বর্তমানে স্থগিত রাখাই ভালো হবে। কোনো কাজ করার আগে অবশ্যই আজ একটু ভাবনা চিন্তা করা প্রয়োজন। অন্যকে সহযোগিতা করে আপনারা মানসিক শান্তি লাভ করবেন। যদিও অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনাকে পরীক্ষামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে, তাই অবশ্যই সেদিক থেকে সতর্ক থাকুন। প্রত্যেক ছোট বড় কঠিন পরিস্থিতির ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। বিশেষ করে আজকের দিনে আপনারা মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে লাভ করতে চলেছেন। মন থেকে ভালোবেসে কমেন্টে একবার জয় মা লক্ষ্মীর জয় অথবা ওম লক্ষ্মী গণেশায় নমঃ লিখে যান। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন। নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। পরিবেশ পরিস্থিতি বুঝে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন এবং কাজকর্ম করুন। আজকের দিনে আপনাদের যদি সবচেয়ে শুভ রং বলা হয়ে থাকে তা হলো লাল। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ। শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।